আচ্ছা টমি, আজকে রান্না কি করব বলতে পারবে? কি রান্না করা যায়? আগে রান্নাঘরে গিয়ে দেখো রান্না করার সকল জিনিসপত্র আছে কিনা। তারপর তো অনেকদিন ধরে রান্না করছি, সকল জিনিসপত্র আছে কিনা দেখতে হবে। চলো রান্নাঘরে যাই। আমরা রান্নাঘরে না গিয়ে বাইরে আসলাম কেন বলতে পারবে টমি? এর আবহাওয়া দেখতে আসলাম। দেখো আপু, অনেক ফুল ফুটেছে আমাদের ফুলের গাছে। তাই তো সকল ফুলের গাছে ফুল ফুটেছে। আপু, আমাদের তো রান্নাঘরে যাওয়ার কথা ছিল। টমি, দেখতো আমাদের এখানে রান্না করার জন্য কি কি জিনিসপত্র নেই। আমাদের এখানে তো অনেক জিনিসপত্র নেই রান্না করার জন্য। সবকিছু তো দেখলাম, রান্না করার মতো কোনো শাকসবজি নেই, মাছও নেই। কি মাছ নেই? চলো বাজারে যাই। গেটের সামনে থাকলে গাড়ি পাওয়া যাবে না, সামনে এগিয়ে যায়। সামনে রিক্সা রয়েছে, চলো এগিয়ে যাই। যাক, রিক্সাটা পেলাম। রিক্সাওয়ালা ভাই, দ্রুত যান। শোনো টমি, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই রিক্সাওয়ালা ভাই আসতে যান। 100% সঠিক কথা, কিন্তু সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। এই নিন আপনার ভাড়া। এই সকল সবজির দাম কত? সকল জিনিসপত্রের দাম? পেঁয়াজ 100 টাকা, আলু 30 টাকা, মাছ 500 টাকা, ডিম 50 টাকা হালি। তাহলে আমাকে 2 কেজি মাছ দিন। আর 1 কেজি আলুও দিবেন, আর অবশ্যই একটি পলিথিনের ব্যাগে দিয়ে দিবেন। ধন্যবাদ আমাকে সবকিছু দেওয়ার জন্য চাচা। আমি ব্যাগগুলো রাস্তার কাছে নিয়ে যাই, গাড়িতে উঠতে হবে, আবার রান্না করতে হবে। রিক্সাওয়ালা ভাই, এদিকে আসেন, আমাদের জিনিসগুলো নিয়ে আমাদেরকে নিয়ে যান। আজকে বাজার করা হলো, সাথে রান্নাও হলো, খাওয়াও হলো। আজকে অনেক মজা পাইলাম বাজার করতে গিয়ে, রান্না করেও। টমিকে যদি দেখতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করো দাও। আল্লাহ হাফেজ।